আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে অভিনব উদ্যোগ সিয়ান মুলুক গ্রাম পঞ্চায়েতের। শনিবার সিয়ান মুলুক এলাকার প্রথম অন্তঃসত্ত্বা হয়ে পড়া একশো চোদ্দ জন মহিলার হাতে পঞ্চায়েতের তরফে পুষ্টিজাত খাদ্য স্বরূপ হিসেবে বিভিন্ন ধরনের ফল এবং মাদার হরলিক্স তুলে দেওয়া হয়। পঞ্চায়েতের তরফে তাদের একটি শংসাপত্র দেওয়া হয়। আঠেরো বছরের আগে যাতে কেউ বিয়ে না করেন সেই বার্তাও দেওয়া হলো এদিনের অনুষ্ঠান থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর শ্রীনিকেতনের বিডিও, সিয়ানমূলক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং অঞ্চল সভাপতি। Bureau report, Bolpur news.
এই উদ্যোগটা সত্যি খুবই সুন্দর। আমাদের সিয়ানমুলুক পঞ্চায়েতের প্রধান যিনি আমাদের গর্ভবতী মায়েদের যে পুষ্টিকর খাবার দিচ্ছেন, ফল এবং হরলিক্স এগুলো দিচ্ছেন, সত্যি ওনার মানসিকতাকে ধন্যবাদ জানাই। এবং উনি যে মহিলাদের কথা ভেবেছেন আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে, ওনাকে আমার তরফ থেকে প্রধান এবং আমার রাহুল এবং সিয়ানমুলুক পঞ্চায়েতের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এই আন্তর্জাতিক নারী দিবসে। এরকম কাজের সাথে ওনারা এগিয়ে যান, আরও সমাজকে ভালো করুন, নারীদের পাশে থাকুন। এই।
উদ্যোগ নিয়েছি প্রথম আমার সিয়ান জিপির মধ্যে অল্প বয়সের যেটা মেয়েদের বিবাহ না হোক, তার জন্যে আমরা হতেও দিইনি। তার জন্যে প্রথমবার যারা আঠারো বছর বয়সের পর মা হয়েছে তাদেরকে একটা সংবর্ধনা জানাচ্ছি, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তার বিষয় হচ্ছে আমাদের প্রথম তো অল্প বয়সের মেয়ে বিয়ে হবে না, দ্বিতীয় হচ্ছে যারা হয়েছে বিবাহ করেছে তাদেরকে একটা সংবর্ধনা দিচ্ছে ফল আর হরলিক্সের প্যাকেজ দিয়ে, আর আগামী নারীদেরকে সম্মান দেওয়া হচ্ছে।
আজকে মায়েদের সম্মাননা জানানোর জন্য তাদের হাতে একটা করে শংসাপত্র তুলে দেওয়া হবে। আঠারো আঠারো বছরের উপরে যে প্রথমবার মা হচ্ছে তাদের হাতে কিছু সম্মাননা হিসাবে হরলিক্স, ফল ইত্যাদি কিছু ফ্রুট তাদের হাতে তুলে দেওয়া হবে।
ভালো লাগলো, অনেক মায়েরা এসছেন, অনেক সন্তান সম্ভবা মায়েরাও এসছেন, প্রচুর মহিলারা উপস্থিত হয়েছেন আজকে নারী দিবসের অনুষ্ঠানের জন্য। আমরা চেষ্টা করলাম তাদের কাছে নারী দিবসের যেটা উদ্দেশ্য এবং যেটা আমাদের নারীদের হওয়া উচিত, যে তাদের সার্বভৌমত্ব, তাদের স্বাধীনতা, তাদের আর্থিক স্বনির্ভরতা সব কিছু নিয়ে তাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম। ভালো লাগলো সব।
এই যে এই নারী দিবসে আমাদের সিয়ান মুলুক যে আমাদের পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমরা এখানে একটা সুন্দর সমাজ চেতনার অনুষ্ঠান করলাম, যাতে এই নারীরা আগামী দিনে যদি আমাদের এই কথা যেগুলো আমরা এখানে আলোচনা করা হয়েছে যদি সেই কথা ঠিকমতো করে পালন করা হয়, আগামী দিনে নারী শক্তি আরও বৃহৎ আকারে ধারণ করবে, এই আশা রাখি।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N one fifty, N one sixty, Pulsar one twenty five, N S one twenty five, Platina hundred, Platina hundred ten, C T hundred ten X, N one twenty five, N S one sixty, N S two hundred, Pulsar two twenty, Dominar two fifty, N S four hundred ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাস স্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ eight nine one eight one six six eight five one, six two nine six seven three zero one eight three. Bolpur নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।